হ্যাঁ বন্ধুরা, ঝিটকা বাজারে এই যেরকম বৃষ্টির ফোঁটা পড়ছে, বৃষ্টির ফোঁটার আধিক্য ঠিক তারই সাথে মিল রেখে বাংলার একটা বিশেষ ফল পিচ ফল ঝিটকা বাজারে পিচ ফলে ছেয়ে গেছে। এই যে এখানে আপনারা ঝাঁকা ভর্তি, ঝুড়ি ভর্তি অসংখ্য পিচ ফল বিক্রেতাদের কাছে দেখতে পাচ্ছেন। এজন্য বাংলার কাঁচা সোনা, দামও কিন্তু খুব বেশি নয়। এ পাশে তো পিচ ফল দেখছেনই, এই যে হ্যাঁ ভালো। এই যে বড় মার্কেটের সামনে স্বল্প আয়তনের জায়গায় পিচ ফলের পসরা নিয়ে বসেছেন আমার ভাইরা। এই যেখানে কিন্তু আপনারা অনেক পিচ ফল দেখতে পাচ্ছেন, এই যে বেচা কেনা হচ্ছে এবং এই ফলগুলো কিন্তু মানেও কিন্তু অনেক ভালো, পরিপুষ্ট। আর আমার এই ঝিটকা মানিকগঞ্জ এলাকার মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাট বা বাজার যাই বলি না কেন, ঝিটকার পিচ ফল কিন্তু মানে গুণে খুবই ভালো। ভাই কত টাকা দরে বিক্রি হচ্ছে প্রতি কেজি? দুশো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন পিচ ফলগুলো সাইজও কিন্তু অনেক বড় এবং দামে কিন্তু সেরকম খুব বেশি নয়। আর পরিপুষ্ট ফল আমার এই ঝিটকাতে সাপ্লাই হয়েছে অসংখ্য ফল, অসংখ্য, এক একটা বাদ হয় তিরিশ চল্লিশ পঞ্চাশটা তো হবেই। এই যে ভাই উঁচু করে ধরে দেখাচ্ছেন, নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
হ্যাঁ ভাই, এই যে দেখাচ্ছেন, এই যে কি সুন্দর এই যে পিচ ফল, কি আমি গাছে দেখেছি একেবারে অফুরন্ত, মানে যাকে যাকে বলে জন্মের ধরা। এই যে আপনারা আসলে এখানে অল্প মূল্যে পিচ ফল নিতে পারবেন।
বেতনের মতন
কত টাকা কেজি ভাই?
কেজি ভাই দুশো টাকা বিক্রি করি,
দুশো টাকা। ওই যে ওদিকেও আমি দেখতে পেয়েছি, মানে অন্যান্য জায়গাও দেখতে পেয়েছি।
সর্বোচ্চ মিষ্টি।
হ্যাঁ, সর্বোচ্চ মিষ্টি ফল এবং দুশো টাকা কিন্তু খুব বেশি নয়। যেরকম ফল।
আমাদের ঝিটকা বাজারে, ঝিটকা বাজারে বাস স্ট্যান্ড ভুয়া মার্কেটের সামনে
হ্যাঁ, ঝিটকা বাজার না বাস স্ট্যান্ড ভুইয়া মার্কেটের সম্মুখস্থ স্থানে ফুটপাতে ভাই বসেছেন, একেবারে বিশাল বিশাল ঝুড়ি নিয়ে তিনি পসরা সাজিয়েছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে তার সাক্ষাৎকার দেওয়ার জন্য।
পাইকারি দামে।
ভাই আবার নামটা একটু জানতে চাচ্ছি, কে যেন নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান
মোহাম্মদ মিজানুর রহমান। ভাই আপনার নাম জানো কি?
সুশান্ত।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তা ভাই যদি আপনার ঝিটকা আসেন, মানিকগঞ্জ থেকে সরাসরি আসতে পারেন। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ঝিটকা ছোট গাড়ি সিএনজি, তারপরে আপনার অটো বাইক এই জাতীয় গাড়ি রয়েছে, বাসও রয়েছে, খুব বেশি নয়। ঝিটকা মানিকগঞ্জ থেকে মাত্র একুশ কিলোমিটার দূরে এই যে বাস স্ট্যান্ড, ওই দিকে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। আর বাস স্ট্যান্ডের এক পাশে হলো এই পিচ ফলের এই আয়োজন। আপনারা অবশ্যই আসবেন, আমাদের এই ফল পরখ করে দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, পিচ ফল খাবেন, সুন্দর জীবন গড়বেন, জীবনটাকে রসময় করবেন, সুখময় করবেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ জীবন কামনা করে আমি চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম আমার এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। একজন ভালো কাস্টমার হওয়ার জন্য, একজন ভালো দোকানদারের কাছ থেকে ভালো কাস্টমার হওয়ার জন্য অবশ্যই এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।